বিয়ের পাঁচ মাসের মাথায় যখন আমার জরায়ু কেটে ফেলা হলো, তখন আমি বাঁচার আশাই ছেড়ে দিয়েছিলাম। শ্বশুর বাড়িতে স্বামী শাশুড়ি যেন বোবা হয়ে গিয়েছিল, তারাও বুঝতে পারছিল না কি করবে। মূলত শরীরে হঠাৎ এক রোগের বাসা বাঁধার কারণেই এত বড় সম্পদ আমাকে হারাতে হয়েছিল। দিন দিন পাগল হয়ে যাচ্ছিলাম। প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে নিজের বাচ্চার, আর সেটা যখন ভেঙে যায় তখন একটা মেয়েরও ভেঙে যাওয়াটা খুব স্বাভাবিক। তারপর একদিন চিন্তা করলাম, আমার জীবন নষ্ট হয়েছে, কিন্তু স্বামীকে এই পাঁচ মাসেই আমি অনেক ভালোবাসি, ওর জীবনটা আমি নষ্ট করতে দেব না। এই বাড়ি থেকে চলে গিয়ে ওকে মুক্ত করব। যেই ভাবা সেই কাজ। তারপর নিজের বাবার বাড়ি চলে আসলাম। ভেবেছিলাম শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ির মানুষ আমাকে বেশি সাপোর্ট করবে, কিন্তু দিন যেতে যেতে আমার ধারণা পাল্টে গেল। কারণ আমার জন্য নাকি আমার বাবা ভাইয়ের বাইরে বেরোতে লজ্জা করে, তারা কাউকে মুখ দেখাতে পারে না। আমার ভাইয়ের বউ বাড়িতে অশান্তি করে, মা ঠিকমতো কথা বলে না। আমার ভাইয়ের বউ তার সন্তানদের আমার কাছে আসতে দেয় না। কই, যখন শ্বশুর বাড়িতে ছিলাম আমার শ্বশুর স্বামী একদিনও তো বলল না যে তাদের আমার জন্য বাইরে যেতে লজ্জা হয়। শুনেছি শাশুড়িরা নাকি খারাপ হয়, কই সে তো একদিনও আমার সাথে খারাপ ব্যবহার করেনি। উল্টে আমি চলে আসার পর বারবার তার ছেলেকে পাঠিয়েছে আমাকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বারবার ফোন করেছে। আমি বলেছি যে আমি তাদের জীবন নষ্ট করতে চাই না। আজ রবিবার, স্বামীর অফিস বন্ধ। জামা কাপড় গুছিয়ে তাকে ফোন করে বললাম আমাকে নিয়ে যেতে। আমার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে চল্লিশ মিনিট লাগে। সে বাইক নিয়ে দশ মিনিট আগেই চলে এসেছে। মা আর বাবাকে শেষ প্রণাম করে চলে আসলাম। বলে এসেছি কখনো তাদের মুখও দেখতে চাই না আমি। এবারই আসার আজকে দুই মাস। মানসিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছি। শ্বশুর শাশুড়ি স্বামী সবাই একসাথে আমাকে নিয়ে বসেছে। শাশুড়ি দুই হাত ধরে বলল, তোমাকে খুব শখ করে এই ঘরের বউ করে এনেছি মা। সন্তান জন্ম দিলেই যে মা হওয়া যায় এমন কিন্তু নয়। আদর ভালোবাসা দিয়ে ছোট থেকে বড় করাটাই মূলত প্রকৃত মায়ের পরিচয়। বাচ্চা তো রাস্তার পাগলিও জন্ম দিতে পারে। তুমি চিন্তা করো না এসব নিয়ে। আমাদের পরিবারের পক্ষ থেকে তোমার ওপরে কোনো প্রেশার পড়বে না। তুমি অনাথ আশ্রম থেকে একটা বাচ্চা নিতে পারো। শাশুড়ির কথা শুনে আমি তার দিকে তাকালাম। ভাবছি শাশুড়ি এমনও হয়? ঠিক রাখতে পারছি না নিজেকে। তাকে শক্ত করে জড়িয়ে ধরে খুব কান্না করলাম। এমন শাশুড়ি কয়জন পায়? অনাথ আশ্রমে আমার স্বামী বলে রেখেছিল ছোট বাচ্চা নেব আমরা। তারপর সময় এলো আমাদের সন্তানকে ঘরে আনার। ছোট্ট একটা মেয়ে, আমাদের মেয়ে আসলো। আমার শাশুড়ি আদর করে নাম রেখেছে ফুলতা। সবাই খুব ভালোবাসে ওকে। তারা বুঝতেই দেয় না যে এটা তাদের রক্ত না। আমার মেয়ের বয়স এখন বারো বছর। সে এখনও জানে না তার আসল পরিচয়। তার আসল পরিচয় বলতে কিচ্ছু নেই। সে আমার মেয়ে, আমাদের মেয়ে, এই বাড়ির মেয়ে।